এই প্রিয় ভাইরা, এই তো হুজুর চলে আসছে, আপনারা সবাই খুশি না বেজার? সাউন্ডটা বাড়ান, সাউন্ডটা বাড়ান। কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই জায়গা মতো বসে পড়েন। হুজুর দূর থেকে এসেছে, একটা প্রোগ্রাম করে এসেছে। আল্লাহ হুজুরকে পরিপূর্ণ সুস্থতার সঙ্গে কথাগুলো বলার সুযোগ করে দিক, পড়েন আমিন। আমি হুজুরকে পাশে বসিয়ে রেখে বেশি কথা বলার কোনো সাধ্য আমার কাছে নাই, এটা বেয়াদবি হবে। জাস্ট 1 মিনিট কথা বলবো, আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? আমরা হুজুরকে আমরা কলিজার ভেতর থেকে সবাই ভালোবাসি, ঠিক না প্রিয় ভাইরা? এর একটা কারণ আমি উল্লেখ করছি, হুজুর সব সময় নিরপেক্ষ কথা বলে, কোন দলের দালালি করে হুজুর কথা বলে না। এটা সবচেয়ে বড় কারণ। আর এর কারণে বাংলাদেশের তথাকথিত কিছু মানুষ হুজুরকে অনেক রকম ট্যাগ লাগিয়ে সমালোচিত করতে চায়, কিন্তু আমরা খুবই অ্যালার্ট, আমাদের সেন্স আছে। যতদিন বেঁচে আছি আমরা হুজুরকে কলিজার ভেতর থেকে ভালোবেসে যাব ইনশাআল্লাহ। আর আমি হুজুরের কাছে ব্যক্তিগতভাবে দোয়া প্রার্থী, আমি খুব ছোট মানুষ, আমার বেশি ইলম নাই, বেশি যোগ্যতা নাই। আমাদেরকে যেন আল্লাহ তাআলা ইখলাসের সঙ্গে কথা বলার সুযোগ করে দেয়, তৌফিক দেয়। হুজুর দোয়া করবে, এটা আমি প্রত্যাশী। আল্লাহ যেন হুজুরকে আমার জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করে, পড়েন আমিন। আমরা বড়দের পরামর্শ নিয়ে চলতে চাই, সমালোচকদের সমালোচনা উপেক্ষা করে আমরা চলতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ হুজুরকে পরিপূর্ণ নেক হায়াত দান করুক, পড়েন আমিন। প্রিয় ভাইরা, কেউ বিশৃঙ্খলা করবেন না, হুজুর বসবে, হুজুর কথা বলে সুন্দর করে দোয়া করে বাসায় ফিরে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্যান্ডেলের দক্ষিণ পাশে যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। ওই যে পিছনে এখনো জায়গা আছে, আপনারা প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ুন। আমরা সকলেই দায়িত্বশীল, আমরা স্বেচ্ছাসেবক ভাইদের দিকে তাকিয়ে থাকবো না। সকল যুব সমাজকে আমি অনুরোধ করছি, আপনারা সকলেই নিজেরাই দায়িত্বশীল মনে করে আপনারা নিজ দায়িত্বে বসে পড়ুন। এদিকে উত্তর পাশেও যারা মঞ্চের পাশে ঝামেলা করছেন, আপনাদেরকে অনুরোধ করছি একটু প্যান্ডেলের ভিতরে গিয়ে আমরা বসি। ভাই, হযরত যদি কষ্ট পায় তাহলে আয়োজকদের সকল আয়োজন ব্যর্থ হবে। এই জন্য হযরত যেহেতু আসছে, আরামের সাথে সুন্দরভাবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে যাতে আলোচনা করতে পারে, এই জন্য আমরা পরিবেশ করে দিই। আমরা শান্ত হয়ে যাই, বসে যাই এবং যারা আশেপাশে যারা আওয়াজ দিচ্ছি, কোনো কথা বলবো না, কোনো সাউন্ড করবো না। ইনশাল্লাহ এখনই হযরত আলোচনা করবেন। যে কষ্ট করে আয়োজকরা, এই যুবকরা এত কষ্ট করে মেহনত করে এই যে আয়োজনটুকু করেছেন, আপনারা সকলে খুশি তো? এই জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। সুন্দরভাবে শেখ আহমদুল্লাহ সাহেব যাতে ওনার আলোচনা এবং প্রশ্ন
একটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। অবস্থা এমন এবং অবস্থা হতে পারে এমন। আপনাদের সাগরের পাড়ে চোরাবালি আছে, মনে করেন একটা দেহ চোরাবালিতে পড়ে গেছে। এখন প্রথমে তার টাকনু পর্যন্ত ডুবে গেছে। এখন সে নড়াচড়া করছে এখান থেকে বের হওয়ার জন্য। আশপাশে অনেক মানুষ, এই মানুষগুলো বলছে, "নড়াচড়া করো না, নড়াচড়া করো না, যদি নড়াচড়া করো তাহলে আরো ডুবে যাবে।" কথা বুঝতে পারছেন? সে নড়াচড়া করা বন্ধ করে দিল এবং আশপাশের মানুষ তার হাত ধরে তাকে টেনে তুললো না, বরং আশপাশের মানুষ তাকিয়ে তাকিয়ে একটা তামাশা দেখলো এবং তাকে বলল, "নড়াচড়া করো না।" সে নড়াচড়া করলো না। কিছুক্ষণ পরে আস্তে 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 তার হাঁটু পর্যন্ত ডুবে গেল। অটোমেটিকলি নড়াচড়া না করলেও তো ডুববে, ডুববে না? ডুববে। ডুবে গেল হাঁটু পর্যন্ত। এবার সে ছটফট করছে, আরো বেশি বের হতে হবে আমাকে। আশপাশের সব মানুষ বলছে, "নড়াচড়া করো না, don't move, নড়াচড়া করো না, নড়াচড়া করলেই আরো ডুবে যাবে।" আশপাশের সব মানুষ তাকে টেনে তোলার চেষ্টা করলো না। এরপরে তার কোমর ডুবলো, এরপর তার বুকটা ডুবলো, এরপর তার গলা পর্যন্ত ডুবলো। এখন তার মাথাটুকু বাকি আছে। এই মাথাটুকু আপ্রাণ চেষ্টা করছে।